আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম কিছু কম বাজেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর চাদর, বিছানার চাদর, রংকশ বুসকা গ্যারান্টি, খুবই সুন্দর কাপড়। রাসেল ভাই দেখেন চাদরগুলো দেখেন, আজকে নতুন নতুন ডিজাইন,
ভাই আজকে যেগুলো দেখাবে ওগুলো প্রাইস হচ্ছে মিডিয়াম প্রাইজের। অনেকে আছে যে সবসময় ব্যবহার করতে একটু কম বাজারের চা, এর জন্য আজকে এগুলো বের করছি। দেখেন অনেকগুলো কালার আছে,
সবগুলা কালারই সুন্দর। এটা দুইটা,
যেটা দেখেন এটা কিন্তু ভাই কালার হবে দুইটা,
এটার ব্লুর মধ্যে
এটা হচ্ছে ব্লুর মধ্যে অ্যাশ।
খুবই সুন্দর ডিজাইন।
দেখেন দুই সাইডে পার আছে, পাড়টা অনেক সুন্দর। দেখেন কালার হবে দুইটা, কালার হবে দুইটা।
এটা কালার হবে কটা? দুইটা কালার হবে না?
আমাদের প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, যারা প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
এটা একটা কালার একটু মিলে দেখেন হালকাভাবে।
যারা কালার দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও বা হোয়াটসঅ্যাপে কল দিবে, দিয়ে বাকি কালার দেখতে পাবেন।
প্রতিটা ডিজাইনের কালার আছে না? দুইটা তিনটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের কালার আছে ভাই, সব কালার দেখানো সম্ভব।
সপ্তাহের এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই দেখেন খুবই সুন্দর কালার, এটা ব্রাউন কালারের মধ্যে।
হ্যাঁ এই দেখেন এটা একটা কালার, প্রত্যেকটা প্রিন্টের দুইটা তিনটা কালার হয় ভাই। একে দেখেন নতুন আসছে যেটা দেখেন,
এটা পিসেতে দেখেন রাসেল ভাই, সামনে এই যে একটা নতুন ডিজাইন, সম্পূর্ণ খুলতে হবে না রাসেল ভাই, অল ওভার প্রিন্ট সম্পূর্ণ খোলা লাগবে না।
এই একটা নতুন আসছে দেখেন, এটা হচ্ছে নতুন ডিজাইন দেখেন।
এটা হলো আপনার অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
এটা একটা কালার হবে যেটা ব্লু কালার হয়, এই যে ব্লু কালার।
হালকা গ্রিনের মধ্যে এটা একটা কালার আছে, যে ব্লু কালার, কাছ থেকে দেখাই। প্রতিটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার হবে,
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন, আমি কালার দেখানো যাবে।
খুবই সুন্দর কালার। এগুলো
আর এগুলা গজ হচ্ছে পার গজ আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা দুই কভার, কমপ্লিট দুই কাভার চাদর এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ মাত্র আড়াইশো টাকা গজ। এক হাজার পঞ্চাশ,
কেউ যদি কোলবালিশ নিতে চায় তো কোলবালিশ সহ সেলাই সহ বারোশো পঞ্চাশ, সেলাই সহ বারোশো পঞ্চাশ কমপ্লিট,
বারোশো টাকা আসবে কুরবানি সহ, বারোশো। হ্যাঁ বারোশো পঞ্চাশ, সেলাইশো বারোশো পঞ্চাশ,
কোলবালিশ সহ সেলাই সহ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ কুরবানিশো, কুরবানিশো হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এই একটা পাইরাল আছে মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ অনেক সুন্দর প্রিন্ট,
দুই কাভার চাদর এক হাজার পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা দেখেন হচ্ছে আমাদের কমন একটা ডিজাইন, এটা অনেক সেল হচ্ছে আমাদের, শেষ হয়ে গেছিল আবার নিয়ে আসলাম।
খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে পিঙ্ক ব্লু কম্বিনেশন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র আড়াইশো টাকা গজ।
এটা অনেক সেল করছি ভাই আমরা অনলাইনে, এটা অনেক সেল করছি। মাত্র আড়াইশো টাকা গজ। চাদর কভার এক হাজার পঞ্চাশ, কুরবানিশো বারোশো পঞ্চাশ।
এটার মধ্যেও দুইটা কালার হবে।
এটা কালার হবে দুইটা, একটা আকাশি কালার হবে এই যে এটা।
এটার একটা কালার আছে এই যে ব্লু কালার মধ্যে, ঠিক আছে? সবগুলাই সেম প্রাইস, আজকে যা দেখাইতে সবগুলাই সেম প্রাইস।
আজকে যা দেখাবো সবগুলো সেম প্রাইস ভাই।
এটার কালার কটা ভাইয়া?
এটা কালার হবে দুইটা ভাইয়া।
এটার কালারও দুইটা না?
হ্যাঁ প্রত্যেকটার কালার আছে ভাইয়া, আপনি কালার গুলো দেখেন খালি অনেক সুন্দর। অনেক আছে যে
এটার কালার হলো একটা কাঠালি কালার মধ্যে।
জি জি জি
আচ্ছা এই কালারটা দেখেন, তারপর কাঠালি কালারটা দেখাইতেছে।
ওগুলো হচ্ছে আপনার রাফিস করার জন্য অনেক ভালো হবে।
খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে,
দেখেন ডিপ কালার তো ময়লা কম দেখা যাবে সব সময় জন্য, মাত্র আটশো টাকা।
খুবই সুন্দর, মাত্র আড়াইশো টাকা গজ, দুই কাপড় চাদর আড়াইশো টাকা। এটার কালার হবে এই যে কাঠালি কালার, এই যে কালারটা কাঠালি কালারটা।
হ্যাঁ এই যে এটা
প্রতিটা ডিজাইনই দুইটা তিনটা করে কালার আছে।
ভাই প্রত্যেকটা প্রিন্টারের কালার আছে, আপনারা ভিডিও কল দিয়ে কালার দেখতে পারবেন।
আজকে যা দেখাবো সব মিড রেঞ্জের কাপড়। এটার কালার কটা ভাই? এটা তো খুবই সুন্দর, লালের মধ্যে যারা টকটকা লাল চান খুবই সুন্দর।
এটা কালার হবে ভাই, এটা কালার হবে তিনটা কালার ভাই। এটা একটা ব্ল্যাক কালার আছে, একদম নিউ আসছে ভাই এটা।
এটার মধ্যে লাল হয়, কফি হয়, ব্ল্যাক হয়, নেভি ব্লু হয়, সব ডিজাইন, অনেক ডিজাইন, প্রায় চারটা পাঁচটা কালার আছে।
হ্যাঁ
সব তার এক ভিডিওতে দেখানো যায় না। খুবই সুন্দর ডিজাইন, দুই পাশে পাইরালা,
কালার দেখেন অনেক সুন্দর, এই মাত্র আড়াইশো টাকা গজ,
মাত্র আড়াইশো টাকা গজ। দুই কাবার চাদর এক হাজার পঞ্চাশ টাকা, কোলবালিশ বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
পুরো অল বাংলাদেশে ডেলিভারি চার্জ দেওয়া যায়। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, সারা বাংলায় ডেলিভারি দেওয়া হবে, হোম ডেলিভারি।
ঠিক আছে, শুধু নেওয়ার সময় ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এই যে একটা হালকা পিঙ্কের মধ্যে আছে,
দেখেন এটা খুললাম না, এটা অল ওভার এটা দেখাইলাম। দেখেন এই প্রিন্টটা, হ্যাঁ হালকা প্রিন্ট, কালা বেগুনি আছে, প্রতিটার কালার আছে ভাই।
এটা হালকা পিঙ্ক, এটার মধ্যে কালার হয় বেগুনি কালার, প্রতিটাই দুইটা তিনটা করে কালার হবে।
হ্যাঁ সব কালার দেখানো সম্ভব না ভাই ভিডিওতে।
এই যে একটা আছে নেভি ব্লু কালারের মধ্যে,
এই দেখেন ব্লু, এই ব্লুটা হচ্ছে অনেক সুন্দর, ব্লুটা অনেকে পছন্দ, ময়লা কম হবে, ব্যবহার করে আরাম পাবেন।
খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
এই যে কালার দেখেন ভাই,
পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন,
কালার দেখেন জাস্ট ওয়াও কালার। আর এটা আছে ভাই চেক, বর্তমানে এটা খুব রানিং চলতেছে, দেখেন এই কালারটা।
আলপনা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর রাজকীয় ডিজাইন,
আলপনা ডিজাইন বলতে চেক প্রিন্ট, এটা অনেক চলতেছে ভাই এখন এই ডিজাইনটা দেখেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ দেখেন।
এটারও কালার হয় দুইটা না, ওটা কালারটা ওই যে নিচে পড়ছে হয়তো।
হ্যাঁ এটা কালার হবে দুইটা, নিচে বসছে এটা দেখা যাচ্ছে না, পরে দেখাচ্ছে আমি কাটা। এই দেখেন কাটা অনেক সুন্দর এটা,
খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ, দুই কাবার চাদর,
এটা কাপড় অনেক সফট হবে ভাই, একশো পার্সেন্ট কটন কাপড় এগুলো অনেক সুন্দর।
সবগুলাই হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
হ্যাঁ সবগুলোই কটন, আমার কাছে বেশি কোনো কাপড় নেই। এটা হচ্ছে আপনার পাতা অল ওভার প্রিন্ট, এটা কালার হবে হোয়াইট কালার।
এই যে একটা আছে অরেঞ্জ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা পাতা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ আর একটা হবে এটা হোয়াইট কালার, সেম ডিজাইন।
এটা সাদা কালারটা, সাদা কালারটা আপাতত নাই, সাদা কালারটা পরবর্তীতে পাবেন।
এটা হচ্ছে মেরুন কালার, তারা মেরুন ডিপ পছন্দ করেন, এটা মেরুন কালার।
এটার মধ্যে কালার হয় তিনটা কালার, একটা লাল আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
এটা কালার তিনটা, নেভি ব্লু আছে, মেরুন আছে, রেড আছে, কালার হবে তিনটা। হ্যাঁ পার গজ দুশো পঞ্চাশ। এটা দেখেন একবারে নিউ ডিজাইন,
এই যে যারা পার্পেল কালার চান, বেগুনির মধ্যে খুবই সুন্দর কালার, হালকা
কালার দেখেন, কালার দেখেন, মাল্টি কালার, মাল্টি কালার দেখেন অনেক সুন্দর।
কালারটা জাস্ট ওয়াও, আলপনা ডিজাইন, দুই পাশে পায়রা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন,
এই যে কাপড়গুলো ভাই অনেক ভালো প্রিল কাপড়, রং কস গ্যারান্টি হবে ভাইয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট।
খুবই সুন্দর একটা ডিজাইন,
এই যে
মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ পার সেট, দুই কভার সহ এক হাজার পঞ্চাশ, ফুল বালিশ সহ বারোশো পঞ্চাশ।
কোলবাড়ি সবার বারোশো পঞ্চাশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া। এটা একটা বেগুনিটা দেখেন,
এটা একটু আগের ডিজাইন, তারপর রানিং ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ এটা অনেক আগের ডিজাইন, তবে এখন অনেক ভালো চলতেছে, এটা এখনো আমরা রাখছি দোকানে দেখেন।
এটার মধ্যে দুইটা কালার হয়,
হ্যাঁ এটার মধ্যে কালার হবে দুইটা,
মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ,
দুই কাবার চাদর এক হাজার পঞ্চাশ, কোলবালিশ বারোশো পঞ্চাশ।
ফুল বালিশ সহ বারোশো পঞ্চাশ। এটা তো ভাই কি বলবো, এটা অনেক পরিমাণ সেল করছি, শেষ হয়ে গেছিল, আবার নিয়ে আসছি।
এই যে হালকা কালার মধ্যে যে একটা আছে,
সাদার ভিতর হচ্ছে গোলাপি প্রিন্ট, দেখেন অনেক সুন্দর ফুল, দেখেন অল ওভার প্রিন্ট, এটা খুললাম না, অল ওভার প্রিন্ট অনেক সুন্দর ভাই।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
হ্যাঁ যেটা হচ্ছে মেরু কফি কালার, এই যে আগেরটার কালার হচ্ছে যেটা,
এই যে একটা ওই যে আগের যেটা বেগুনি কালার দেখেছি ওইটারই কালার, এটা হলো খয়েরি কালার, খুব সুন্দর কালার।
হ্যাঁ বেগুনি কালার, এটা এটা হচ্ছে কফি কালার, খয়েরি কালার। হুম
এই যে ফার্স্টে যে একটা ডিজাইন দেখাইছিলাম ওইটার কালার লাল দেখাইছিলাম, লালটার কালার খুবই কালার খুবই সুন্দর, ব্রাউন কালার মধ্যে খুবই সুন্দর কালার।
এটা হচ্ছে ভাই দেখেন মেহেদি কালার, লালটা কালার হচ্ছিল মেহেদি কালার, নতুন ডিজাইন ভাই এগুলো, এগুলো একদম নিউ আসছে রেড কালার। দেখেন কাপড়গুলো অনেক ভালো,
অরিজিনাল কালারটা হয়তো ক্যামেরা আসতেছে না, খুবই সুন্দর একটা কালার।
কালারটা দেখেন অনেক সুন্দর।
মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ। একটু গোল্ডেন গোল্ডেন ভাব আছে, খুবই সুন্দর একটা কালার।
এটা হচ্ছে রেড কালার ভাই, এটা অনেক সেল করছি দেখেন এই যে এটা অনেক সুন্দর কালার,
একটু আগে এটার কফি কালারটা দেখাইছি, এটা হলো রেড কালার, লাল কালারটা খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
এটা হচ্ছে রেড কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। এই যে এটা অনেক পপুলার চলতেছে এখন, দেখেন এই কালারটা
খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর অরেঞ্জ লাল কম্বিনেশন, খুবই সুন্দর।
দেখেন, এটা একটা কালার হবে দুইটা, কালার হবে দুইটা, দেখেন কালার গুলো
প্রতিটা ডিজাইনেরই কালার আছে, এত কালার তো এক ভিডিওতে সম্ভব না, দেখানো আবার আগামী ভিডিওতে পাবেন।
এই দেখেন কালার,
মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ, খুবই সুন্দর। দুই পাশে পাইর আছে, এগুলো সবগুলাই হোম স্টাইলের কাপড়, হ্যাপি হোমের কাপড়, বিভিন্ন কোম্পানির কাপড় আছে, কিন্তু কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন টুইল কাপড়।
হ্যাঁ এটা দেখেন, এই দেখেন
এই যে একটা নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এই কাপড়টা খুলেন তো আসলে খোলেন, এটার মধ্যে দুইটা কালার হয়।
ভাই, প্রত্যেকটারই কালার হবে ভাই।
এটার কালারটা হয়ে যায় এই যে একটা লেমন কালার, এই যে একটা কালার আছে, অনেক নিচে পড়ছে, কালারটা খুবই সুন্দর লেমন কালার। প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা কালার হয়।
দেখেন কালার দেখেন, দেখেন দুই সাইডে পার আছে ভাই, এটা দুই সাইডে পার আছে, মাঝখানে ফুলগুলো থাকবে। এই যে অনেক সুন্দর ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
এই যে আমাদের শেষ কালেকশন, এটা দিয়ে আজকে রাখবো। এটার কালার হবে দুইটা, দেখেন কালার দেখেন একদম নতুন ডিজাইন, নিউ আকর্ষণ দেখেন।
লাল, এটার মধ্যে কালার হয় তিন চারটা কালার হবে। এই যে একটা কালার আছে পেস্ট কালার,
এটার মধ্যে কালার হবে পেস্ট কালার হবে,
দেখেন পেস্ট কালার আছে, বেগুনি কালার আছে, খুবই সুন্দর। লাল কালার মধ্যে যারা চান লালের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন কালারটা অনেক সুন্দর। এই যে এটা কালার হবে একটা আকাশি কালার, যেখানে একটা আছে
এই যে একটা কালার আছে, প্রতিটা ডিজাইনের আর কি দুইটা তিনটা করে কালার হয়, অনেক ডিজাইন।
আকাশি আছে, বিস্কিট আছে,
আর আমাদের দামির মধ্যে অনেক ডিজাইন আছে, এই যে এখানে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দুই কাবার সব।
আজকের মতো ভিডিওটা এখানে রেখে দেবো। আমাদের যদি কারোর বালিশ লাগে, শিমুল তুলার বালিশ কিংবা তুলা ফাইবারের বালিশ, এই যে বালিশও আছে, অনেক ডিজাইনের বালিশ আছে, শিমুল তুলার বালিশ আছে, আমাদের নিজস্ব কাপড় দিয়ে তৈরি করা। দেখেন তো রাসেল ভাই খুলে,
এই যে হচ্ছে শ্যামতলা বালিশ, শ্যামতলা বালিশ, এটা শ্যামতলার ফুল বালিশ, এই যে শ্যামতলা ফুল বালিশ।
শিমুল তুলার বালিশ, এই শিমুল তুলার কোল বালিশ, আঠারো ছাব্বিশ সাইজ, দাম কত করে দেন রাসেল ভাই?
হুম ভাই এটার প্রাইস পড়বো আপনার পনেরোশো টাকা, এটা প্রাইস পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পনেরো দুই কেজি তুলা আছে পনেরোশো টাকা। আর এটা হলে এক কেজি প্লাস তুলা
আর এই এক কেজি প্লাস দিলে এগুলো পাঁচ পিস পড়বে আটশো টাকা, দুইটা ষোলোশো টাকা।
আটশো টাকা, পিওর শিমুল তুলা, প্রাকৃতিক শিমুল তুলা।
পিওর তো নিজস্ব বানানো ভাই, এটা চেক করে নেবে।
ঠিক আছে, আল্লাহ।